ফতুল্লায় অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনায় ভাইরাল হয়েছেন সাকিব আল হাসান। যদিও এমন ঘটনা এর আগেও ঘটেছে। বিপিএল ম্যাচ আজ শুরু হতে দেরি হয়েছে বৃষ্টির কারণে। সাকিব আল হাসান আলোচনা করছিলেন তার শৈশবের গুরু মোহাম্মদ সালাউদ্দিনের সাথে। এ সময় মাঠে ঢুকে পড়ে এক Shakib ভক্ত। তারা Shakib মাঠে নামলে Shakib বলে বা স্লোগান দিতে থাকে। সেই Shakib ভক্তই ভক্তই আজ মুখোমুখি হয়েছে অনাকাঙ্ক্ষিত এক ঘটনায়। সেলফি তোলার জন্য আবদার করলে সাকিব আল হাসান সেই ভক্তকে ঘাড় ধরে চড় থাপ্পড় মেরে বা চড় থাপ্পড় দিতে তেড়ে যায়। সাকিব আল হাসানের সেলফির কাছে নিয়ে মোবাইলটি সেলফি নেওয়ার জন্য প্রস্তুত করতেই তেড়ে যায় সাকিব আল হাসান। সময় বিশ্বসেরা অলরাউন্ডারকে বেশ রাগান্বিত দেখা গিয়েছে এই ভক্তের সঙ্গে। তাকে চড় দিতে তেড়ে দিতে দেখা যায় সাকিব আল হাসানকে। এরপর অবশ্যই আর সেলফি তোলা হয়নি সেই Shakib ভক্ত। সাকিব আল হাসানের সঙ্গে ছবি না তুলতে পেরে মাঠ ছাড়তে হয়েছে তার। বিশ্বসেরা অলরাউন্ডারের ভক্তের প্রতি এমন উগ্র আচরণ রীতিমতো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগেও বিভিন্ন সময় সাকিব আল হাসানকে ভক্তদের সঙ্গে এমন আচরণ করতে দেখা গিয়েছিল। এবার এটি নতুন নয়। সাকিব আল হাসানের বিরুদ্ধেই যেন সমালোচনা হয়েছে তা নয়, মাঠে হুটহাট এমন ভক্ত ঢুকে পড়া নিয়েও শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ফতুল্লার মাঠের নিরাপত্তাও নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই।